আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় কলিজার দাদু ভাইয়েরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, আমি এখন চলে যাচ্ছি আমার মেয়ের বাসায়। মেয়ের মেয়ের বাসায় আমাকে নাস্তার দাওয়াত করেছে, তো আমি চলে যাচ্ছি। দাদু ভাইয়েরা আমার সাথেই থাকুন, দেখতে থাকুন আমার মেয়ে কি নাস্তা করায়, এটা আপনাদেরকে দেখাবো, সাথে থাকুন।
মেয়ের বাসা আমি এখন উঠতেছি। মেয়ে থাকে চারতলায়, আমি এখন আছি দোতলায়, কিন্তু এখানে লাইট নাই। লাইট নাই কারণে অন্ধকার, তো ভিডিওটা আপনারা ক্লিয়ার দেখতে পারতেছেন না। তো উপরে যে আপনাদেরকে দেখাচ্ছি। অবশেষে আইসা বললাম মেয়ের বাসায়। এই যে দরজা খোলা আছে, আমার জন্য খুলে রেখেছে। এখন আমি প্রবেশ করলাম। এইটা হইলো আমার মেয়ের বাসা, ঠিক আছে? আপনারা সবাই দেখেন, এটা আমার মেয়ের বাসা। এই যে
এখানে আইসা এখন বসলাম মেয়ের খাটে। বসার পরে মেয়ে দিল লেচু বের করে, আমার ছেলেকে দিল আইসক্রিম। এখানে আসছি আমরা চারজন। এখানে আসছি আমি, আপনাদের দাদু ভাই, আমার ছেলে, আমার ছেলের বউ। আর আপনাদের কেন আসছে দাদা জানেন? এখানে দিদি ভাই লেচু বাইর করে দিল। সবাই আমরা লিচু খাচ্ছি, দাদু ভাইও লিচু খাচ্ছে। আপনারা যদি খেতে চান তাহলে এসে পড়েন, আমাদের সাথে শেয়ার হয়ে যান। এই যে দেখেন আপনাদের দিদি ভাই এখন একটি নাস্তা হবে, পরোটা আর চা। সে আটা খামির বানাচ্ছে গরম পানি দিয়ে। দেখতে থাকুন, সাথে থাকুন।
এটা আমার মেয়ের বাসা। মেয়ের বাসায় কি কি আছে আপনারা দেখুন। এই যে দেখেন, অবশ্যই দেখতে পারতেছেন কি কি আছে না আছে, সবই দেখুন আপনারা। এটি আমার মেয়ের বাসার মাল সামানা। এই আমার মেয়ের বাসা বিয়াল্লিশ ইঞ্চি টিভি। এই হলো ড্রেসিং টেবিল, এটা হলো ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলে আমার মেয়ের সাজা গোজার জিনিস আছে অনেক, অবশ্যই দেখতে পাচ্ছেন।
এখন অবশেষে মেয়ের বাসায় আসলাম। এখন আমাদের নাস্তা পরোটা, ডিম, চা। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আল্লাহ হাফেজ।